সফল হোক, সফল হোক। শ্রমিক দিবস, শ্রমিক দিবস, আজকের শ্রমিক দিবস সফল হোক, আজকের শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। দুনিয়ার মজদুর এক লড়াই করো।
এই জায়গায় শ্রমিকদের পান করার জন্য দিয়েছে বাংলাদেশ। তাহলে আমার পার্শ্ববর্তী দেশ ভারত, সে জায়গায় আমরা আমাদের একটি পূর্বের অভিজ্ঞতা আছে অনেক।
আর মজুর দুনিয়ার আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের।
মে দিবসের মূল দাবি হচ্ছে যে ৮ ঘন্টা শ্রমের দাবিতে যে লড়াই করছিল শ্রমিকেরা, সে ৮ ঘন্টা দাবি কোথাও কার্যকরী হয় নাই। এখনও ১২ ঘন্টা থেকে ১৬ ঘন্টা পর্যন্ত শ্রমিকেরা কাজ করে। অন্যদিকে মজুরি কমিশন গঠন করার কথা ছিল ৫ বছর অন্তর, সে মজুরি কমিশন গঠিত হয় নাই। আমরা মজুরি কমিশন গঠন করে বাজার দরের সাথে সম্পর্কে শ্রমিকের জীবন উন্নয়নের জন্য বেঁচে থাকার মজুরি নির্ধারণের জন্য আমরা দাবি জানাই। এছাড়া নিয়োগপত্র, পরিচয়পত্র প্রদান এবং শ্রমিক ছাঁটাই নির্যাতনের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য দেশবাসীকে আহ্বান জানাই।